আসসালামু আলাইকুম। শয়তানের স্ত্রী তুর্তবাকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন এবং কিভাবে শয়তানের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল? প্রিয় দর্শক, শয়তানের সন্তানের জন্ম কিভাবে হয় এবং শয়তান একদিনে সর্বোচ্চ কতটি বাচ্চা জন্ম দেয়? এছাড়াও আজকের ভিডিওতে আমরা জানব শয়তান তার গুরুত্বপূর্ণ ৮টি সন্তানকে ৮টি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সেই ৮টি গুরুত্বপূর্ণ দপ্তর কি কি, সেই সাথে আজকের ভিডিওতে আমরা জানব শয়তান কোথায় বসবাস করে এবং মানুষের তুলনায় শয়তান কতগুলো বাচ্চা একসঙ্গে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শয়তানের চাল সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের আসতে পারে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমরা কি আমাকে ছাড়া শয়তানের অনুগত্য করবে যে তোমাদের প্রকাশ্য শত্রু? পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে শয়তানের সন্তান রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে ছিলেন তখন শয়তান বংশ বিস্তার শুরু করেন। পুরা পৃথিবী জুড়েই তার শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছেন। মহান আল্লাহ তাআলা বিতাড়িত হওয়ার পর থেকে, শয়তানকে বিতাড়িত করার পর থেকে মহান আল্লাহ তাআলা তার স্ত্রীকে এক বিশেষভাবে সৃষ্টি করেন এবং তাদের মধ্যে থেকেই শয়তানের বিস্তার ঘটে। শয়তানের স্ত্রীকে কিভাবে সৃষ্টি করা হয়েছে এ বিষয়ে একটি হাদিস রয়েছে। যখন মহান আল্লাহ তাআলা শয়তানের বংশ বিস্তারের ইচ্ছা প্রকাশ করলেন তখন তার মধ্যে রাগের উদ্বেগ ঘটালেন। শয়তান যখন প্রচন্ড রেগে যায়, তার রেগে যাওয়ার পরে তার মুখ থেকে লাল আগুনের মতো লাভা বের হয় এবং সেই লাভা থেকেই তার স্ত্রী তুর্তবাকে সৃষ্টি করা হয়। প্রিয় বন্ধুরা, শুনলে অবাক হবেন, মানব জাতিকেও খুব দ্রুত সংস্থার শয়তান বংশ বিস্তার করতে শুরু করেছেন। প্রশ্ন আসতে পারে, শয়তান কিভাবে তার বংশ বিস্তার করেছে? এই বিষয়ে আরেকটি হাদিস রয়েছে। কিছু শয়তান রয়েছে যেগুলোকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে, তাদের মধ্যে স্বামী ও স্ত্রী রয়েছে এবং এই স্বামী স্ত্রীর মাধ্যমে তাদের সন্তানের জন্ম হয়। এবং দ্বিতীয়ভাবে আল্লাহ তাআলা শয়তান সৃষ্টি করেছেন যাদের অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, এবং এরা নিজেরাই শয়তান উৎপন্ন করতে সক্ষম বা সন্তান জন্ম দিতে সক্ষম। অন্য একটি হাদিসে বর্ণনা রয়েছে, প্রত্যেক দিন একটি শয়তান থেকে 10টি ডিম বের হয় এবং এই ডিম থেকে প্রত্যেক এক একটি ডিম থেকে অসংখ্য শয়তান তৈরি হয়। প্রিয় দর্শক, আরেকটি রেওয়াত থেকে পাওয়া যায় মানুষের তুলনায় শয়তানের সংখ্যা প্রায় 9 গুণ বেশি। যখন মানুষের একটি বাচ্চা জন্ম হয়, বিপরীতে শয়তানের 9টি বাচ্চা জন্ম হয়। যেমনি ভাবে সকল মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম, জিন জাতির পিতা জাল নামক জিন এবং শয়তানের পিতা ইবলিস। এই কথাগুলো থেকে আমরা এটি বুঝতে পারি, শয়তান জিনের অন্তর্ভুক্ত হলে জিন ও শয়তানের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। শয়তান ও জিনের মধ্যে পার্থক্য হচ্ছে, জিন জাতি মরণশীল, কিন্তু শয়তানের আমরণ, অর্থাৎ সে কখনোই মৃত্যুবরণ করে না। জিন জাতি 2000 থেকে 3000 বছর জীবিত থাকতে পারে, কিন্তু তার বিপরীতে শয়তান কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। আজ পর্যন্ত শয়তানের যত বাচ্চা জন্ম নিয়েছে সবগুলোই জীবিত রয়েছে। আবার জিনদের মধ্যে কেউ কেউ মুসলমান, আবার কেউ কেউ বিধর্মীও রয়েছে, কিন্তু শয়তানের মধ্যে থেকে কোনো মুসলমান নেই। আহলি কিতাব থেকে জানা যায়, যখন সূর্য পশ্চিম আকাশ থেকে উদিত হবে তখন ইবলিসকে অর্থাৎ শয়তানকে কঠিন যন্ত্রণাদায়ক মৃত্যু দিবে মহান আল্লাহ তাআলা। তার সাথে সাথে শয়তানের সকল শয়তানের মৃত্যু হবে। শয়তানের মৃত্যুর পর সূর্য পশ্চিম আকাশে 40 বছর স্থায়ী থাকবে, এরপর কিয়ামত আসবে। প্রিয় দর্শক, এখন আলোচনা করব শয়তান কিভাবে শয়তানি করে এবং তার সন্তানদের কোন কোন কাজে নিয়োজিত করেছেন। জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। comment বক্সে অবশ্যই আল্লাহ নামটি লিখে যাবেন, তাহলে শয়তানের ধোঁকা থেকে অবশ্যই মুক্তি পাবেন। শয়তান মানুষকে কিভাবে গোমরাহ করে? শয়তানের এমন পাঁচজন ছেলে সন্তান রয়েছে। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত প্রথম সন্তানের পাঁচটি যে শয়তানের সন্তান রয়েছে তার প্রত্যেকের নাম তালিকাভুক্ত করা হয়েছে। প্রথম সন্তানের নাম তামডু। তার কাজ হচ্ছে সমস্ত বাজারে শয়তানের বা খারাপ কাজগুলো করার ধান্ডি উন্মোচন করা। সে অত্যাধুনিক যত মার্কেট রয়েছে সেখানে নারীদেরকে সর্বদাই স্বল্প পরিমাণ কাপড় পরার জন্য উদ্বেগ করে। নারীদেরকে যেভাবেই হোক স্বল্প কাপড় পরাতে আগ্রহী করে। তার কাজই হচ্ছে মানুষকে কিভাবে নারীদের প্রতি আকৃষ্ট করতে পারে। সাধারণত অবিবাহিত ছেলেদের নারীদের প্রতি যে আসক্ত, সেটি মূলত কাজ হচ্ছে শয়তানের বড় ছেলে ডাম্বুরের কাজ। শয়তানের দ্বিতীয় সন্তানের নাম হচ্ছে দিগর। তার কাজ হচ্ছে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে এবং মানুষের মানুষের মধ্যে বড় ধরনের ঝামেলা ঝগড়ার সৃষ্টি যেন হয় সেই কাজেই লিপ্ত থাকেন। এই যেমন ধরেন, দ্বিতীয় ব্যক্তি এবং তৃতীয় ব্যক্তি না থাকা সত্ত্বেও তার সম্পর্কে গীবত করা, অর্থাৎ তার কাজে আরেকটি কাজ হলো গীবত করানো। বিভিন্ন আলেম ওলামাদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া। সিবর শয়তান অর্থাৎ দ্বিতীয় শয়তানটি আল্লাহওয়ালা লোকদের সাথেই সবসময় তাদের ঝামেলার মধ্যে ফেলাতে পছন্দ করেন। সে সবসময় আল্লাহওয়ালা লোকদের পিছনেই থাকেন এবং তাদের মধ্যে সবসময় গীবত এবং আল্লাহ তারা যেন সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে সেটি মূলত তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। শয়তানের তৃতীয় ছেলের নাম হচ্ছে আওয়ার। আর এর কাজ হচ্ছে মুসলমানরা যখন ইবাদতে মশগুল থাকে তার কাজ হচ্ছে ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটানো। মুসলমানরা যখন আল্লাহর ইবাদত করবে, নামাজ বন্দিগি পড়বে, তখন তাদের মনোযোগ অন্যদিকে নিয়ে যাওয়াই আওয়ার শয়তানের কাজ। আর এই কাজে তিনি অনেক পারদর্শী। আর এই কারণেই মানুষরা সবসময় নিজেদের গোপন ইবাদত, নিজেদের ভালো কাজ সবসময় মানুষের মধ্যে বলে নিজেকে বড় মনে করে। আর এটি হচ্ছে তার তৃতীয় সন্তানের কাজ। শয়তানের চতুর্থ সন্তানের নাম হচ্ছে মেশর। সে মানুষের মাঝের মধ্যে ঝগড়া বিভেদ সৃষ্টি করে। অর্থাৎ সে যতই সংঘর্ষ হোক না কেন সে কখনো সমাধানের পক্ষে নিয়ে আসতে দিবে না। সে যতটা হোক সমস্যাকে আরো কঠিন থেকে কঠিনতর অবস্থায় নিয়ে যেতে পারদর্শী। তার কাজই হলো সমাধান না ঝামেলা বাধ্য করা, ঝামেলা বাড়ানো। সে সব সময় মানুষের মনের মধ্যে এত বেশি রাগ তৈরি করে যে মানুষ তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণেই মানুষে মানুষে মারামারি হানাহানি সৃষ্টি হয়ে যায়। যদি তৃতীয় কোনো ব্যক্তি সমাধানের রাস্তা বের করার জন্য এগিয়ে আসে তাহলে তিনিও তাদেরকে উক্ত ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলেন। অর্থাৎ সমাধান কখনোই কেউ সমাধান হিসাবে মনে করে না। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে যে হিংসা বিদ্বেষ শুরু হয় তা শয়তান মিশু তৈরি করে। শয়তানের পঞ্চম সন্তানের নাম হচ্ছে দামিশ। সে মানুষের সাথে মিশে থাকে। সে মানুষের মধ্যে থেকে আল্লাহর রহমত ও বরকত উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। এই যেমন ধরেন, ঘরে ঢোকার সময় সালাম দেওয়া, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলা এবং এই ধরনের যত ইবাদত রয়েছে সবগুলো থেকে বিরত রাখার দায়িত্বেই মূলত তিনি। ঘুমানোর পূর্বে ঘুমানোর দোয়াও সে ভুলিয়ে দিবে, বাথরুমে ঢোকার পূর্বে বাথরুমের দোয়া ভুলিয়ে দিবে, এমনকি মসজিদে ঢোকার পূর্বে মসজিদে ঢোকার দোয়াও সে ভুলিয়ে দেওয়ার জন্য পরিচিতি লাভ করে এবং সে এই বিষয় ব্যাপারে অত্যন্ত দক্ষ। এছাড়াও তার মূল কাজ হচ্ছে মানুষ গুনাহ করার পরে যেন কোনোভাবেই তওবা করতে না চায় সেই দিকে তার মনোযোগ দেওয়া। সে এই বিষয়ে খুব পারদর্শী। এছাড়াও শয়তানের আরো অনেক সন্তান আরো অনেক কাজে নিয়োজিত রয়েছে। পুরো পৃথিবী জুড়ে মানুষজন যেমন ভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঠিক অমনিভাবেই শয়তানও পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং প্রত্যেক এক একজন মানুষের পিছনে 9 জন করে শয়তান তাদেরকে বিভিন্ন ধরনের খারাপ কাজ এবং আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য সর্বদাই কাজ করে। প্রিয় দর্শক, শয়তান যত রকমের ঝামেলা, ফাসাদ, ঝগড়া, এমনকি এক জাতির সাথে অন্য জাতির ঝামেলা, এভাবে যত রকমের ঝামেলা হোক না কেন সবকিছু করে যে পরিমাণ শান্তি পায় না তার থেকে বেশি শান্তি পায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিভেদ সৃষ্টি করে দিলে এবং তাদের বিবাহ বিচ্ছেদ করে দিলে। কেননা এই কারণে দুটি মানুষের মধ্যে বিচ্ছেদ, সন্তানের মধ্যে বিচ্ছেদ এবং দুটি পরিবারের মধ্যে ভাঙন সৃষ্টি করে এবং বিচ্ছেদের মাধ্যমে মানুষের হৃদয়তা মারা যায়। এছাড়া মহান আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ হচ্ছে তালাক দেওয়া। এছাড়াও এমন একটি শয়তান রয়েছে যার কাজ হলো মানুষের সাথে সবসময় লেগেই থাকা, আর তার কাজ হলো অন্য শয়তানকে সহযোগিতা করা। সেই শয়তানকে হামজাদ শয়তান বলা হয়। এই শয়তানটি মানুষের জন্মের পরে শিশু অবস্থায় তার কাছে আসে এবং মৃত্যু পর্যন্ত তার সাথেই লেগে থাকে। তবে যে ব্যক্তি দিনে 3 বার সূরা নাস, সূরা ফালাক এবং ইস্তেগফার পাঠ করে, আল্লাহর কাছে তওবা করে, তার কাছে হামজাদ শয়তান চান্স পাবে না। প্রিয় দর্শক, আলোচনা করব শয়তানের ঘর কোথায়, শয়তান কি খায়, কোথায় থাকে। হাদিসে এসেছে শয়তানের আসর সমুদ্রে বসে এবং সেখানে তার সিংহাসন রাখা আছে। সকল শয়তান সেখানে গিয়ে মানুষের মধ্যে কার কি ক্ষতি করেছে, কাকে আল্লাহর পথ থেকে বিতাড়িত করতে পেরেছে, সেই সকল বিষয় সম্পর্কে তার কাছে অবহিত করে। শয়তানের ঘর সম্পর্কে একটি হাদিসে রয়েছে, যখন শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে বিতাড়িত হয় তখন আল্লাহর কাছে আর্জি করে, হে আল্লাহ, আমাকে তো বাহির করে দিচ্ছেন, কিন্তু আমার জন্য পৃথিবীতে একটি ঘর নির্মাণ করুন যেখানে আমি বসবাস করতে পারি। তখন আল্লাহ তাআলা তাকে বলেন, তোমার ঘর হচ্ছে প্রত্যেকটি বাথরুম তোমার ঘর। এরপর তিনি আল্লাহকে বলল, তাহলে আমার জন্য একটি বৈঠক নির্ধারণ করে দেন। তখন আল্লাহ তাআলা তাকে বলল, তোমার বৈঠক হচ্ছে বাজার ও রাস্তাঘাট। এরপর শয়তান আবারও বলল, তাহলে আমার জন্য খাওয়া দাওয়ার নির্ধারণ করে দেন। ওই সকল খাবার তোমার জন্য বরাদ্দ করা হলো, যে সকল খাবার খাওয়ার সময় আমার বান্দারা আমার নাম নিবে না, অর্থাৎ বিসমিল্লাহ বলবে না, সেই সকল খাবার তোমার খাবার। এই জন্য হাদিসে রয়েছে, যখন তোমরা খাবার দাবার খাবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, অর্থাৎ যদি সম্ভব হয় তাহলে বিসমিল্লাহি ওয়ালা বরকাতিল্লাহ এ কথাটি বলবেন, কারণ বিসমিল্লাহি ওয়ালা বরকাতিল্লাহর মধ্যে রয়েছে ইয়া আল্লাহ তুমি এই খাবারের মধ্যে বরকত দান করুন। এটি বলে খাওয়া দাওয়া শুরু করবেন এবং আলহামদুলিল্লাহ বলে খাওয়া শেষ করবেন। তাহলে শয়তান কোনোভাবেই আমাদের খাবারের সাথে শরিক হতে পারবে না। তারপর শয়তান আল্লাহকে বলল, হে আল্লাহ, আমাকে পান করার বস্তু নির্ধারণ করে দেন। তখন আল্লাহ তাআলা তাকে বলল, সকল নেশা জাতীয় বস্তু তোমার পান করার বস্তু। এরপর মহান আল্লাহর কাছে শয়তান আরজ করলো, আমার দিকে মানুষকে আহ্বান করার ব্যবস্থা করে দিন। এরপর মহান আল্লাহ তাআলা তাকে বলল, তোমার প্রতি মানুষকে আহ্বান করার পদ্ধতি হলো গান, বাজনা, অশ্লীল অঙ্গভঙ্গি দ্বারা মানুষকে আকৃষ্ট করা। তখন আল্লাহ তাআলার কাছে শয়তান আবারও বলল, আমাকে একটি কিতাব দিন। তখন মহান আল্লাহ তাআলা তাকে কিতাব দিল, সকল খারাপ এবং যেগুলো পড়লে কোনো জ্ঞান অর্জন হয় না, এ সকল তোমার অশ্লীল বাক্য হচ্ছে তোমার স্লোগান, আর খারাপ নাম হচ্ছে। এবার শয়তান বলল, আমার জন্য কোনো কালাম নির্ধারণ করে দিন। তখন আল্লাহ তাআলা তাকে বলল, মিথ্যা হলো তোমার কালাম। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অন্যায় কাজ হচ্ছে যেগুলো কাজ করলে আল্লাহ তাআলা মানুষকে পছন্দ করেন না, তা হচ্ছে মিথ্যা বলা। সুতরাং তুমি এটা দিয়ে তুমি তোমার জাল বিস্তার করবে। আজকে আমাদের দেশে ধোকা, মিথ্যা, জালিয়াতি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সবকিছুই মিথ্যার অন্তর্ভুক্ত, দুর্নীতি সবকিছুই তো রয়েইছে। শয়তান বলল, মানব জাতির মধ্যে আমাকে এমন একটি জাল বলে দেন যেগুলো ব্যবহার করলে আমি খুব সহজেই মানুষকে আক্রান্ত করতে পারবো। তখন মহান আল্লাহ তাআলা বলল, অকৃতজ্ঞ ও মূর্খ নারীরাই হচ্ছে তোমার ফাঁদ। বিশেষ করে যারা খারাপ ও নোংরা কাপড় চোপড় পরে এবং তাদের মন মানসিকতা নোংরা, সেসব নারীরাই তোমার ফাঁদ। প্রিয় বন্ধুরা, শয়তান সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম। সুতরাং এখনই সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে বিরত রাখা। এর জন্য নিয়মিত আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়া। আল্লাহ বলেছেন, বান্দা তুমি আমার কাছে তওবা করো, আমি সঙ্গে সঙ্গে তা কবুল করে দিব। প্রিয় দর্শক, যদি আজকের এই গল্পটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি আজকের গল্পে সবচেয়ে ভালো কোন বিষয়টি লেগেছে সেটি comment বক্সে comment করে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।